করবেন। এখানে আমাদের সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা নিয়োজিত রয়েছে, বিভিন্ন কলেজের ছাত্ররা নিয়োজিত রয়েছে, বিভিন্ন স্কুলের ছাত্ররা নিয়োজিত রয়েছে, ছাত্র জনতা আন্দোলনের এখানে ছাত্ররা নিয়োজিত রয়েছে, নিরাপদ সড়কের এখানে কমিটিরা নিয়োজিত রয়েছে। এখানে নিরাপদ সড়কের যে সমস্ত ভাই এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই এই যে এখানে যারা ছাত্ররা নিজস্বের নিজস্ব গতিতে ট্রাফিকের দায়িত্ব পালন রয়েছে, আপনারা কিভাবে তাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ। এখন আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ নিরাপদ সড়ক চাই নিরসার চকরিয়া উপজেলা শাখার সভাপতি সোহেল মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন সবাই মিলে ঐক্য করি, সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ি। নিরাপদ রয়েছেন ছাত্র মেহনতি জনতা ভাইরা, আসুন সবাই মিলে ঐক্য করি, সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়ি। বর্তমান দেশের চলমান পরিস্থিতি আপনারা জানেন, ট্রাফিক এখন আমাদের হাইওয়েতে নাই, যার কারণে এই সড়ককে সুশৃঙ্খলভাবে রক্ষা করার দায়িত্ব আমাদের, আপনার, আমাদের। সেজন্য ছাত্র ভাইরা সহ বাংলাদেশ সেনাবাহিনী, বিএনসিসি এবং নিরাপদ সড়ক নিরসা চকরিয়া উপজেলা শাখা এই কাজের সেই মহতি সামাজিক কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন। আমি আমার সহযোদ্ধা প্রিয় ভাইদের, সাংবাদিক শাহরিয়ার ভাই, সাংবাদিক আলী ভাই এবং যারা রয়েছেন আমার নুর ইসলাম ভাই এবং যারা আমার সহযোদ্ধা ভাই রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই যে আমাদের এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত হয়েছেন। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের শাহরিয়ার ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আবু সাইদ সহ যারা সকল শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। আমি নিরাপদ সড়ক চাইয়ের যে পক্ষ থেকে আজকে যে আয়োজন করা হয়েছে, আমি সকল যানবাহন এবং বাইক যারা আছে তান্ত্রিক নিয়মতান্ত্রিকভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন এবং যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন সেদিকে দায়িত্ব পালন করার জন্য আপনারা সেই দিকে খেয়াল রাখবেন।
এ ভাই, আপনার আপনার হেলমেট কই? আপনার হেলমেট যখন নাই, আপনি এখান থেকে নেমে দশ মিনিট আমাদের সাথে সময় দেন, আমরা নিজেরা।
এখানে মাঠে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, এনসিপি, বিএনসি এবং সাংবাদিক গণমাধ্যম কর্মী রয়েছে, নিরাপদ সড়ক চাইয়ের অসংখ্য দায়িত্বশীল ভাইরা রয়েছে। আপনারা সে সুন্দরভাবে চলাফেরা করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন আমাদের নিরসার সহ সম্পাদক নুর ইসলাম ভাই, যিনি আমাদের এই যে টি শার্ট গুলো স্পন্সর করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে নিরাপদ সড়ক চাই নিচ্ছা এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে কেউ ডোনেট করে না, আমরা নিজেরা ফান্ড গঠন করি, আমরা নিজের নিজেদের মতো করে দায়িত্ব পালন করি। আমাদের কেন্দ্রীয় ঘোষণা অনুসারে আমরা এখানে দায়িত্ব পালন করতেছি। আপনারা জানেন রাস্তায় ট্রাফিক পুলিশ নাই, এরা কর্মবিরতিতে আছে। তারই লক্ষ্যে আমরা যে আমাদের কেন্দ্রীয় নেতা জনাব ইলিয়াস কাঞ্চনের নির্দেশে আমরা এখানে কাজ করতেছি। যেহেতু মহাসড়কে কোনো ঝামেলা না হয়, ট্রাফিক নাই, এজন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা যথাযথ এই দায়িত্ব পালন করতেছি। আমার সাথে আছে আমাদের সভাপতি মহোদয় এবং আমার সহযোদ্ধাগণ, সাংবাদিক ভাইয়েরা এবং বাংলাদেশ সেনাবাহিনী, সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই আমরা দায়িত্ব পালন করতেছি। সবাইকে আরো দায়িত্ববান হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
চলে যান। এখানে যারা ট্রাফিকের দায়িত্ব রয়েছেন, আমাদের বিএনসিসি ভাই সহ ছাত্র ভাইরা, বাংলাদেশ সেনাবাহিনী ভাইরা, আপনারা তাদের নির্দেশনা মেনে চলুন, তাদের নির্দেশনা মেনে চলুন। চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, তাদের নির্দেশনা মেনে চলুন।
তোমার দায়িত্ব আছে, সব জায়গায় আমাদের দায়িত্ব পালন করতে হবে।
নিট স্যার কাজ করতেছি, আপনার কেমন লাগতেছে?
স্থানে যাত্রী ওঠানামা করবেন, রাস্তার পাশে রাস্তার পাশে গাড়ি দাঁড় করাবেন না, দয়া করে রাস্তার পাশে গাড়ি দাঁড় করবেন না।
অবশ্যই ভালো লাগতেছে। আপনারা জানেন, আপনারা তো সাংবাদিক ভাই, আপনাদেরকে তো বলতে হবে না, আপনারা তো দেশের পরিস্থিতি অবজারভেশন করতেছেন, আপনারা দেখতেছেন।
আমি একটা মাইক্রোবাস দেখতে পাচ্ছি সামনে গাড়ি দাঁড় করে সবাইকে পাচ্ছি, আপনি চলে যান।
এখন ট্রাফিক ভাইরা কর্মবিরতিতে আছে, পুলিশ ভাইরা কর্মবিরতিতে আছে, তাহলে দেশের একটা নাজুক পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
দয়া করে চালক ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি চলে যান।
এটা থেকে উত্তরণ হওয়ার জন্য আমরা নিশা চকরিয়ার শাখার পক্ষ থেকে, চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আমরা কাজ করে যাচ্ছি চকরিয়াতে। এটা আমাদের চেয়ারম্যান সাহেব নির্দেশনা দিয়েছেন, মাননীয় ইলিয়াস খান সাহেব নির্দেশনা দিয়েছেন আমাদেরকে কাজ করার জন্য। যেহেতু ট্রাফিক ভাইরার কর্মবিরতি আছে, সেজন্য আমরা মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করতেছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ওরা থাকবে না ততদিন পর্যন্ত আমরা কাজ করে যাব, এই আশা ব্যক্ত রাখতেছি। আমার সাথে আমার সহযোদ্ধারা আছে, আমার ভাইয়েরা আছে, আমার সভাপতি মহোদয় আছে, আমরা সবাইকে নিয়ে, সাংবাদিক ভাইয়েরা আছে, এখানে আর্মির লোক আছে, সেনাবাহিনীর এবং ছাত্র ভাইয়েরা আছে, সবাই মিলে সম্মিলিতভাবে আমরা কাজ করে যাচ্ছি।
আপনারা যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না, আপনারা যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না, ডাবল করবেন না, গাড়ি গাড়ি ডাবল করবেন না।
ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শৃঙ্খলা ফিরে আসবে না ততদিন পর্যন্ত কাজ করে যাবো, এই আশা ব্যক্ত রাখতেছি। আসসালামু আলাইকুম।